আপনাকে একটু কথা বলি, একটু সুযোগ আছে? একটু আসেন, সামনে আসেন। আপনাকে দেখা কিন্তু ওই দিক থেকে আপনার দেখা আমি এই পাশে আইছি রোডের।
আচ্ছা,
ঠিক আছে, আপনি কি করেন ভাই সাহেব?
বালুর কাজ করি, বালু ইটের।
তাই এখন কি কাজ থেকে বাড়ি ফিরতেছেন?
হ্যাঁ, আর কেন আর একটু কাজ আছে করিয়া হয়।
পরে বাড়ি যাবেন?
হ্যাঁ,
তাই আপনার নাম কি?
খোকন।
খোকন ভাই।
হ্যাঁ
ভাই একটু হাদিয়া আছে, দেখেন কি আছে এটার মধ্যে।
হ্যাঁ, সেমাই চিনি।
চিনি, এটা আমাদের তরফ থেকে সামান্য উপহার আপনার জন্য। আপনার লোক উনি, একটু দিকে আসেন কাকা। কাকা আপনার নাম কি?
আমার নাম আশরাফ, আশরাফ সর্দার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরশাদ, আরশাদ সর্দার।
হ্যাঁ,
তাই আপনাদের বাড়ি কোথায় পড়ছে?
বাড়ি আমরা পড়ছে এই তো জয়েশ্বর পড়ছে।
জয়ারচর।
হ্যাঁ
আপনারা তো অনেক পরিশ্রমের কাজ করেন।
হ্যাঁ, করছি করি কেরা করি তো করি তখন লাগবো।
না আসলে যে পরিশ্রম আপনারা করেন এটা আসলে সবার দ্বারা সম্ভব না। ঠিক আছে, একটা প্যাকেট দাও কাকা, দেখেন এটার মধ্যে কি আছে,
এই ঠিক আছে। হ্যাঁ, করে তখন লাগবো আমরা করে এখন লাগবো আমরা। ঠিক আছে।
কি আছে।
কি আছে?
এন আমার সেমাই আছে,
দুই প্যাকেট সেমাই, চিনি আছে।
হ্যাঁ চিনি, চিনি আছে। হ্যাঁ
সেটা আমাদের তরফ থেকে সামান্য উপহার আপনার জন্য।
আচ্ছা।